আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। জন্ম নিবন্ধনের মাধ্যমে আমাদের প্রথম সরকারি খাতায় নাম লেখাতে হয়। তারপরে বয়স বাড়ার সাথে সাথে বয়স যখন 18 বছর পূর্ণ হবে তখন আমাদের জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড তৈরি করতে হবে। তো এই ন্যাশনাল আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড এটি নিবন্ধন করতে আমাদের কি কি কাগজপত্র প্রয়োজন? তো আমাদের এই জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড করতে অনেক ভোগান্তি বা অনেক হয়রানির শিকার হতে হয়। তো আজকে আমরা জানবো যে এই জাতীয় পরিচয়পত্র তৈরি করতে বা এটা রেজিস্ট্রেশন করতে আমাদের কি কি কাগজপত্র প্রয়োজন হয়। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হাত যাবার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। একজন নাগরিকের জন্য জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাসপোর্ট থেকে শুরু করে আপনার সরকারি বিভিন্ন কাজের জায়গা জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড অনেক প্রয়োজন। তো এই এনআইডি কার্ড করতে আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়। তো এই এনআইডি কার্ড আপনারা দুইভাবে করতে পারেন, একটি হচ্ছে অনলাইনে, আরেকটি হচ্ছে আপনার বাসায় বাসায় গিয়ে যে হালনাগাদ করে তাদের মাধ্যমে আপনি এনআইডি কার্ড রেজিস্ট্রেশন করতে পারেন। তো এই এনআইডি কার্ড তৈরি করতে হলে আমাদের প্রথম যেটি লাগবে সেটি হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন। আপনার জন্ম নিবন্ধন আছে কিন্তু অনলাইন আছে কিনা সেটা আগে যাচাই করে নিতে হবে। আর অবশ্যই আপনার অনলাইনটা ইংলিশেও থাকতে হবে। অনেকের দেখা গেছে যে জন্ম নিবন্ধন আছে, বাংলায় আছে কিন্তু ইংলিশে নাই, সেটা আপনার আগে সংশোধন করে তারপরে আপনার এই এনআইডি কার্ডের জন্য হালনাগাদ করবেন। এই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড নতুন ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে হলে আপনাকে অবশ্যই অনলাইন করা জন্ম নিবন্ধন লাগবে, আর এটা বাধ্যতামূলক। তারপরে লাগবে হচ্ছে আপনার নাগরিক সনদ। আপনার কাউন্সিলর বা চেয়ারম্যান মেম্বার থেকে আপনার নাগরিক সনদ নিয়ে নেবেন। তারপর লাগবে হচ্ছে আপনার প্রত্যয়নপত্র। আপনি যে আগে ভোটার হন নাই সেই মর্মে আপনার প্রত্যয়নপত্র লাগবে, এটা আপনার মেম্বার, কাউন্সিলর বা চেয়ারম্যান এনারা দিবেন। তো ওনাদের কাছে গিয়ে বললেই হবে যে আমি এনআইডি কার্ড করিনি, এ মর্মে আমাকে একটি প্রত্যয়নপত্র দেন, তো তারা আপনাকে দিয়ে দিবে।
তো এই তিনটা জিনিস অনেক গুরুত্বপূর্ণ, এগুলো ছাড়া হবে না, তো এগুলো লাগবে। তারপর হচ্ছে কি আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, যদি আপনার থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়াও আপনি দিতে পারেন পাসপোর্ট, মানে আপনার যে নাম ঠিকানা সেটার প্রমাণপত্র হিসাবে আপনার শিক্ষাগত যোগ্যতা বা পাসপোর্ট কপিও দিতে পারেন। তারপর লাগবে হচ্ছে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড বা NID কার্ডের ফটোকপি। দেন লাগবে হচ্ছে আপনার স্থানীয় প্রমাণপত্রের জন্য বাড়ির ট্যাক্সের কাগজ বা বিদ্যুৎ বিলের কাগজ বা আপনার পানির বিলের কাগজ, সেটা আপনারা দিয়ে দিবেন, যেটা আপনি এখানে স্থানীয় সেটা প্রমাণ হয়। আর যারা ভাড়াটি আছেন তারা কাউন্সিলর বা চেয়ারম্যান থেকে প্রত্যয়নপত্র নিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার রক্তের গ্রুপ, যদি আপনার জানা থাকে দিবেন, আর জানা না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তো এই কয়টা পেপারস হলে আপনারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। তো ভিডিওটি যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফোন করেও জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।